ভারতীয় জনজীবনে আশা আকাঙ্ক্ষার প্রতীক ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা নানান বিবর্তনের মধ্য দিয়ে উনিশশো ছয় থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত সাতবার পরিবর্তিত হয়ে আজকের এই রূপ পরিগ্রহ করেছে ভারতের জাতীয় পতাকা। ভারতীয় জাতীয় পতাকার বিবর্তনের কথাই আজকের ভিডিওতে আপনাদের বলবো। ভারতীয় জাতীয় পতাকা সম্পর্কিত ভাবনার প্রথম অভ্যুদয় বঙ্গভঙ্গের সেই টালমাটাল দিনগুলিতে। উনিশশো ছয় সালের সাতই আগস্ট সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কলকাতার পার্সিবাগান পার্কে প্রথম পতাকা উত্তোলন করেন। তিনি যে পতাকা উত্তোলন করেছিলেন সেটি ছিল ওপরে সবুজ, মাঝে হলুদ এবং নিচে লাল। দ্বিতীয় পর্যায়ে উনিশশো সাত সালে প্যারিসে কিছু ভারতীয় বিপ্লবী এক সম্মেলনে সমবেত হয়ে দেখেছিলেন ভারতেই একমাত্র পতাকা নেই, অন্যান্য সমস্ত দেশেরই জাতীয় পতাকা রয়েছে। তারা তখন মাদাম কামার নেতৃত্বে একটি জাতীয় পতাকা প্রস্তুত করার সংকল্প গ্রহণ করেন। গৈরিক, সাদা ও সবুজ এই তিনটি রং দিয়ে এই পতাকা তৈরি হয়। গৈরিক অংশে ছিল সাতটি তারা ও একটি পদ্ম। মধ্যের সাদা অংশে দেবনাগরী হরফে লেখা ছিল বন্দে মাতরম। নিচে সবুজ অংশের বাঁদিকে সূর্য এবং ডান দিকে চন্দ্র আঁকা হয়। তৃতীয় পর্যায়ে উনিশশো ষোলো সালে ঠিক এর এক দশক অতিক্রান্ত হতে না হতেই জাতীয় পতাকার আবার পরিবর্তন ঘটে। উনিশশো সাত সালে পরিকল্পনা মাফিক যে পতাকা প্রস্তুত করা হয়েছিল তার রূপান্তর ঘটল হোমরুল আন্দোলনের সময়। উনিশশো ষোলো সালে অ্যানি বেসান্ত পরিকল্পনা করেন যে পাঁচটি লাল ও চারটি সবুজ রং পরস্পর সমান্তরালভাবে স্থাপন করে জাতীয় পতাকা তৈরি হবে। পতাকার বাম ধারে ঊর্ধ্বে ইউনিয়ন জ্যাক এবং তার নিচে সপ্তর্ষিমণ্ডল আকারে সাজানো সাতটি তারা থাকবে। এরপর চতুর্থ পর্যায়ে পরিবর্তন হলো উনিশশো একুশ সালে, এবার মহাত্মা গান্ধীজির পরিকল্পনায়। উনিশশো কুড়ি সালে তিনি পুনরায় জাতীয় পতাকার পরিকল্পনার প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং তার পরিপ্রেক্ষিতে কংগ্রেসের দৃষ্টি আকর্ষণ করেন, কিন্তু কোনো ফল না হওয়ায় মহাত্মা গান্ধী উনিশশো একুশ সালে ওপরে সাদা, মধ্যে সবুজ, নিচে লাল এইভাবে পতাকা প্রস্তুত করেন। পতাকার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি উল্লেখ করেন, সাদা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের, সবুজ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের আর লাল হলো হিন্দু সম্প্রদায়ের প্রতীক এবং জাতীয় উন্নয়নের চিহ্ন হিসাবে থাকবে পতাকার ওপর চরকার ছবি তিনটে রঙকে স্পর্শ করে। পঞ্চম পদক্ষেপ গ্রহণ করা হয় উনিশশো একত্রিশ সালে। এবছর করাচি কংগ্রেসের অধিবেশনে জাতীয় পতাকা গঠনের জন্য একটি কমিটি গঠন করা হয়। এই কমিটি সুপারিশ করেন যে জাতীয় পতাকা সম্পূর্ণ গৈরিক রঙের হবে, বাঁদিকের চরকার ছাপ থাকবে, কিন্তু এটি শেষ পর্যন্ত অনুমোদিত হয়নি। তাই এই বছরই একটি তিন রঙের পতাকা জাতীয় পতাকা রূপে গৃহীত হয়। ওপরে গৈরিক, মধ্যে সাদা, নিচে সবুজ এবং মধ্যস্থলে একটি চরকার ছাপ। ষষ্ঠ পরিকল্পনাটি ছিল উনিশশো বিয়াল্লিশ সালের।
পুনরায় উনিশশো বিয়াল্লিশ সালে কংগ্রেস কমিটি কর্তৃক স্থির হয় জাতীয় পতাকার রূপ হবে ওপর হতে নিচে সমান্তরালভাবে জাফরান, শ্বেত ও সবুজ রং। মধ্যভাগে শ্বেত অংশে চরকা শোভিত বর্ণগুলি গুণবাচক, যথা জাফরান ত্যাগ ও সাহসের প্রতীক, শ্বেত সত্য ও শান্তির প্রতীক, সবুজ বিশ্বাস ও শৌর্যের প্রতীক, চরকা জনগণের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক। সপ্তম এবং শেষ বিবর্তনটি ঘটে উনিশশো সাতচল্লিশ সালে। জাতীয় পতাকা নিয়ে যখন সুদীর্ঘ চল্লিশ বছর ধরে ছিন্ন ভিন্ন রাজনীতি এবং ব্যক্তিগত প্রভাবে তার অবমাননা করা হচ্ছে, তখনই গণপরিষদকে সিদ্ধান্ত নিতে হয়। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গণপরিষদ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে পূর্বোক্ত জাতীয় পতাকার কিছু রূপান্তর ঘটিয়ে আজকের এই রূপটি পাওয়া যায়। তবে ছ নম্বর পতাকাটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। গণপরিষদের সিদ্ধান্ত মতো চরকার পরিবর্তে সম্রাট অশোকের স্তম্ভ শীর্ষের পাদদেশের চক্রটিকে গ্রহণ করা হয় এবং এই বৎসরের চোদ্দই আগস্ট গণপরিষদের মধ্যকালীন অধিবেশনে ভারতীয় নারীদের পক্ষ থেকে জাতিকে এই পতাকা অর্পণ করা হয়। গণপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সপ্তম বর্ধিষ্ণু পতাকার চেহারা দাঁড়ায় জাফরান, সাদা ও সবুজ। সাদা অংশে অশোক চক্রের ছাপ, ইহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এর দৈর্ঘ্য প্রস্থের অনুপাত তিন অনুপাত দুই। স্বাধীনতার পর থেকে এটি হলো ভারতের জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকা সমান্তরাল ত্রিবর্ণ রঞ্জিত, প্রতিটি বর্গই এক একটি আদর্শের প্রতীক। পতাকার ঠিক কেন্দ্রস্থলে অশোক চক্রের ছাপ। মহামতি অশোকের ছিল আদর্শ নিষ্ঠা, ত্যাগ, সত্যানুরাগ, অহিংস এবং জীবের প্রতি প্রেম। যুদ্ধ বর্জন, অন্যান্য জাতির সহিত শান্তিপূর্ণ সহাবস্থান ইত্যাদি নীতিগুলি আজও আদর্শ নীতি বলেই মানুষ মনে করেন। ভারত তাই অশোকের শাসন দর্শনকেই অনুসরণ করে চলে। সমান্তরাল রঙগুলির অংশ হিসেবে ধরা হয়েছে গৈরিক রং ত্যাগ ও সেবার প্রতীক, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক, সবুজ রং নির্ভীক কর্মশক্তি এবং জীবন ধর্মের প্রতীক, আর অশোকচক্র উন্নতি এবং প্রগতির প্রতীক। এই পতাকার মর্যাদা ও স্থান সকল পতাকার ঊর্ধ্বে। জাতীয় পতাকার ডান দিকে এবং ঊর্ধ্বে কোনো পতাকা রাখা চলে না। সরকারি কার্যালয়ে এই পতাকা উত্তোলিত থাকবে। জাতীয় উৎসবের দিনে এই পতাকা প্রত্যেকেই নিজ নিজ গৃহে উত্তোলন করতে পারবেন, কিন্তু সূর্যাস্তের পূর্বেই নামিয়ে দিতে হবে। জাতীয় শোক দিবসে সরকারি দপ্তরগুলিতে উত্তোলিত পতাকা অর্ধনমিত করতে হবে। বিশেষ কোনো উপলক্ষে যদি কোনো মিছিল বার হয় তাহলে পুরোভাগে থাকবে জাতীয় পতাকা এবং সর্বশেষে থাকবে অন্যান্য পতাকা। জাতীয় পতাকা বা প্রতীক ব্যবসায়ের উদ্দেশ্যে বা কোনো লঘু ব্যাপারে ব্যবহার করা নিষিদ্ধ। জাতীয় পতাকার অমর্যাদা রাষ্ট্রের প্রতি অসম্মান প্রদর্শন রূপে গণ্য করা হয়। জাতীয় পতাকার সম্মান প্রাণ দিয়ে রক্ষা করা প্রত্যেক দেশবাসীর একান্ত কর্তব্য। এতক্ষণ আপনারা শুনলেন ভারতের জাতীয় পতাকার বিবর্তনের ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।
আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।